এই যে ঘড়িতে বাজে 10টা 8, এখন ওনার আইসক্রিম খেতে ইচ্ছা করেছে।
কোথা থেকে নিয়ে আসবি?
হ্যাঁ, দোকান থেকে নিয়ে আসতে হবে।
কোথা থেকে নিয়ে আসবি?
এই পাপাকে দিয়ে গাড়ি বের করালো।
হ্যাঁ, হেঁটে হেঁটে যেতে পারতে এমনি।
দাঁড়া, এই ফোনটা নাও, আমি গ্যারেজটা বন্ধ করি। ও এখন বাইকে একা একা উঠে যাবে। দেখো, এই দেখো, কিচ্ছু করতে হয় না, সব পারে, সব পারে, কি পারে না। এই নাও ফোনটাকে তোমার পকেটে নাও। এই যে
এই যে নতুন জামা।
কোথায় যাচ্ছি আমরা? আইসক্রিম আর কি খাবি?
মোমো।
মোমো। আমরা বেরিয়ে পড়েছি ওর জন্য আইসক্রিম আর মোমো নিতে। ঘরের খাবার উনি খাবেন না, অনেকদিন ধরে বলছে, তোর বাবা বলে চল। তাই এত রাত্রিবেলায় বেরিয়ে পড়লাম। এই যে আমাদের বাড়ির সামনেই একটা মোমোর দোকান।
দাদা মোমো আছে নাকি?
মোমো আছে, খাবি তো? হ্যাঁ, ওই চকলেটের দিকে তাকিয়ে থেকে লাভ নেই।
কি কি খাবে একটু বলো, কি কি খাবে একটু বলো। না না, পার্সেল করে
হ্যাঁ না, নিয়ে যাও, পার্সেল পার্সেল করে দাও এক প্লেট।
কি কি খাবে একটু বলো।
শুধু সস দিও, হ্যাঁ, স্যুপ লাগবে না। আর কি খাবি? দেখো মোমো নেওয়া হয়ে গেছে, বৃষ্টিও নেমে গেছে। এই না, এখন টাকা দিচ্ছে, ধরো। দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ নাকি জানি না, বৃষ্টি শুরু হয়ে গেছে।
তাও কি খাতে হবে?
এবার বাবা বলছে বৃষ্টিতে ভিজে ভিজে কি আইসক্রিম খেতে হবে? মোমো নেওয়া হয়ে গেছে। এই যে কপালে জল পড়েছে দেখো বৃষ্টি। দেখা যাক, জাস্ট হোপিং বৃষ্টিটা যেন না নামে। ভালোই বৃষ্টি নেমে গেছে, কতটা তোমরা দেখতে পাচ্ছ জানি না। এই ক্রাঞ্চি বাইট আছে না, 5টা দিয়ে দিন।
হ্যাঁ বলুন। হুম হুম। ক্রাঞ্চি ভ্যারাইটির আপনি নাম কি করে জানেন? এই তো নতুন এসছে।
হ্যাঁ, আগে দুদিন নিয়ে গেছি, খুব ভালো খেতে। আর নেই? 5টা দেবেন।
ক্রাঞ্চি ভ্যারাইটি আসছে না, ওই জন্য সমস্যা, আবার বন্ধ হয়ে গেছে।
অনেক তাড়াতাড়ি করে আসলাম, বৃষ্টি নেমে গেছে, ভাবলাম মনে হয় দোকান বন্ধ হয়ে গেছে।
না না, আমাদের 11টা পর্যন্ত দোকান খোলা থাকে জানেন।
আচ্ছা, আমি অনলাইন পেমেন্ট করবো?
আপনার যা খুশি, আমাদের টাকা পাওয়া নেই দরকার। 5টা দিয়েছি। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, যে আইসক্রিম নেওয়া হয়ে গেছে, আমিও বসে পড়ি। চলো, পুরো ভিজে গেছে দেখো বৃষ্টিতে। সব নেওয়া হয়ে গেছে। মোমোর দোকানটা একদমই বাড়ির সামনে, কিন্তু আইসক্রিমের দোকানটা একটুখানি দূরে করে যেতে হয়। সবাই চলে এসেছে, আমার মানে জামা প্যান্ট তাহলে ছিঁড়ে দেয়। না না, নেমে যাও, নেমে যাও, খাবার দাও ওদেরকে, নামো।
তুমি গেটটাকে একটু টেনে দে, আমি বেরিয়ে আসি।
আচ্ছা, আস্তে আস্তে নামো। এই নাও বিস্কিট নাও, খুলে দিই।
তুই খুলতে পেরেছিস? দে আমি খুলে দিচ্ছি। পারবি না। ওই যে
আমার দিকে তাকানো হবে না।
অমনি করে কে ছুড়ে দেয় মা? এখানটা ঢাল, এখানটা ঢাল।
এখানে এখানে
ওদের আসলে কি বলতো, আমরা চিকেন দিয়ে ভাত বানিয়ে দিই তো, ওই খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে, তাই বিস্কিট খেতে যাচ্ছে না।
নিলাম।
হ্যাঁ তোর জন্যও দিলাম। এই আইসক্রিম নেওয়া হয়ে গেছে, মোমো নেওয়া হয়ে গেছে।
এনে পিঙ্কি।
পিঙ্কি, তোর নাম দিয়েছি পিঙ্কি।
এই যে আমাদের রাত্রিবেলার ডিনার আজকে মেয়ের খাওয়া হয়ে গেছে। মেয়ের তো মোমো এসেছিলো, মোমো মেয়ের জন্যে মোমো মেয়ের খাওয়া হয়ে গেছে। এক এক করে ঢালি। এই যে এখানে আছে আলুর দম, ঢালছি। এই যে এখানে আছে মোগলাই। আমি আপনাদের দেখিয়ে দিই, তারপরে এক এক করে সার্ভ করব। এই যে তো সার্ভ করে তোমাদের দেখাচ্ছি ডিনার আজকে মোগলাই। তো সবার এক এক করে সার্ভ করে নেব তোমাদের দেখানোর জন্য। এই যে তো আজকে তোমাদের বাড়িতে কি কি রান্না হচ্ছে সেটাও আমাকে কমেন্টে জানিও।